আমার হচ্ছে যে কামড় দিয়ে দিছে একদম মৌমাছিতে, দেখেন ফুলে রইছে। এই যে এই পাশে দেখছেন বক্স করা আছে এবং সেখানে হচ্ছে সবাই চাষ করছে। হ্যাঁ, এটা আপনাদেরকে দেখাবো এখন। সাতক্ষীরা অঞ্চলে অরিজিনাল মধু পাওয়া যায়। এই যে এটা একটা বক্স, এই যে একটা বক্স দেখেন নিচে, এই যে এটা তিনটা খুঁটি দেওয়া থাকে। এই যে এটা বক্সটা কিন্তু এরপরে মানে এক হাত উঁচু করে লাগিয়ে রাখার জন্য, মাটি থেকে এক হাত উঁচু। তার মানে মধুটা সে যখন বাইরে থেকে নিয়ে আসবে তখন যদি বৃষ্টি হয় তখন কিন্তু পানিটা উঠে যাবে। তো এই জন্য আর বৃষ্টির যে পানির যে ইয়েটা ওটা যেন মানে ফোঁটাটা উপরে না ওঠে, যে কারণে একটু উঁচু করে দিতে হয়। আর চারিদিকে নেট দেওয়ার কারণ হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন যে চারিদিকে নেট, অনেক সময় হয় কি যে বিভিন্ন ধরনের বিচ্ছু বা বিভিন্ন ধরনের বিষাক্ত যে ইয়ে ওইটা যাতে আসলে না যেতে পারে, হ্যাঁ, এই জন্য ওই নেটটা দেওয়া হয়। আর দেখতে পাচ্ছেন এখানে উপরে একটা পলিথিন দেওয়া হয়েছে, ছাউনি। এই পলিথিনটা আসলে যদি বৃষ্টি আসে তাহলে পানিটা যেন ভিতরে না যেতে পারে। আচ্ছা, এরপরে হচ্ছে যে এই মধুটা এখানে প্রায় 20-25 দিন লালন পালন করা হয়। করার পরে তারপরে হচ্ছে যে এসে চেক করা হয় এবং মধুটা পরে দেখা যায় যে যদি সেখানে চাকে মধু হয় তখন সেটা কিন্তু সংগ্রহ করা হয়। তো এভাবেই দেখতে পাবেন যে চাকগুলোতে অনেক বেশি মাছি বা তেলতেলে জাতীয় সেটাতে অনেক বেশি হচ্ছে যে মধু আছে এবং সেটা পরিপক্ক হয়েছে। আর যেগুলো অল্প মাছি সেটা কম আছে, এখনও ইয়ে হয়নি। তবে হ্যাঁ, সামনে শীতকাল, এখানে প্রচুর সরিষা হয় সাতক্ষীরা অঞ্চলে এবং মানুষ হচ্ছে যে সেই সরিষা ক্ষেতের পাশেই এভাবে মধু চাষ করে। এটা আমরা দেখতে পাবো হয়তো আগামীতে। এই যে জায়গাটা আছে এর আশেপাশেও মধু চাষ হবে, এই সরি মৌমাছির জন্য ফুলের চাষ হয় মধুর মানে সরিষার পাশাপাশি, তো তখন এই প্রচুর মধু পাওয়া যাবে। এভাবে জায়গায় জায়গায় কিন্তু এভাবে বক্স মৌচাষিরা তখন এই ইয়া করে সিজনে। এটা আসলে অনেক ভালো লাগলো, তাই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি। তো আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেন। আর মধু দরকার হলে চলে আসেন সাতক্ষীরা, মধুতে সেরা। আর কি চিংড়ি মাছ, এছাড়া আরও আছে অনেক জিনিস। সাতক্ষীরার নাম বলে শেষ করা যাবে না। অনেক বিষয়ে মানুষ হচ্ছে যে এই সাতক্ষীরাকে চিনছে, তার মধ্যে অন্যতম একটা হচ্ছে এই মধু। এই যে দেখতে পাচ্ছেন, এইটায় অনেক মধু আমার মনে হয়। এই জায়গাটা অনেক মধু, যে কারণে অনেক বেশি। হ্যাঁ, প্রিয় দর্শক যারা আপনারা দেখছিলেন, সরাসরি আমি আসলে মধু কিভাবে চাষ করে এবং আসলে মধু আছে কিনা বা অরিজিনাল কিনা, মৌচাকের মধ্যে মৌমাছি যাচ্ছে কিনা, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আসলে ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। দেখেন এই জায়গাটা আমার হচ্ছে যে কামড় দিয়ে দিছে একদম মৌমাছিতে, দেখেন ফুলে রয়েছে।
দেখা যাচ্ছে এখানে আস্তে আস্তে হয়তো দেখতে পাচ্ছেন। যাক, এই জায়গাটা দেখেন একদম ফুলিয়ে দিয়েছে আমাকে কামড় দিয়ে। যাক, এটা আসলে আপনাদের জন্য করি। তো যারা আসলে এই ভিডিওটা ভালো লেগেছে আপনাদের, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এটা নিশ্চয়ই এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পেলেন। তো সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।